পরিপাটি সংসারের খুব শখ, তাই সকাল থেকে full energy নিয়ে কাজ শুরু করি। My daily morning routine. Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো সোমবার, সকাল এখন 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম। ঠাকুর প্রণাম করে নিয়েই আজকের দিনটা শুরু করলাম। তবে আজকের পরিবেশটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা আমি তো ছাদে যাইনি, পায়রাগুলোকে খেতেও দিইনি। বরমশাই ছাদের দরজা খুলে ও পায়রাগুলোকে খেতে দিয়েছে, তো আমি ওই কারণেই আর যাইনি। আর আমার পায়ে একটু ব্যথা করছে। তো দেখো এখন বিছানা পরিষ্কার করে নিচ্ছি। এটা ছেলের ঘরের বিছানা, ও উঠে ফ্রেশ হয়ে পড়তে বসে গেছে। এখন আমি বিছানাটা তুলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর আমাদের বড় ঘরের বিছানাটা বরমশাই তুলে দিয়েছে। তবে আমি আজকের বিছানার চাদর পাল্টাবো বড় ঘরে, তো সেটা এখন আর করব না, ওই সন্ধ্যের দিকেই করব। তো চলো এখন গুছিয়ে গাছিয়ে নিয়ে বিছানা ঝেড়ে তারপরে ওদিকের কাজগুলো শুরু করে দিই। তো আজকে রান্নার তেমন কোনো চাপ নেই, আজকে নর্মাল রান্না করব, যেহেতু সোমবার আছে, রবিবার একটু ভালো মন্দ খাওয়া হয় তো ওই জন্য সোমবার দিনকে আমি ডালই করি। আর আগের দিনের যে তরকারিটা থাকে সেটাই জ্বালন দিয়ে খাই, কিন্তু আগের দিনের তো চিকেন আছে, চিকেনটা খাওয়া হবে না, কেননা একাদশী পড়েছে, ওটা রেখে দেবো, পরের দিন খাওয়া হবে। তবে চিংড়ি মাছ কুমড়োর তরকারি রয়েছে, তো সেটা খাওয়া হবে। আর ডাল করব, তো দুপুরবেলা যা হোক করে চালিয়ে নেওয়া হবে, রাতে আবার কি হয় দেখা যাক। তো এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি, ওদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে, টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস ওভেনও পরিষ্কার হয়ে গেছে, বরমশাই চাও করে নিয়েছে। এইবার আমি এক এক করে বাসন কিছুটা আছে সেইগুলোই মেজে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না ঠিকই, কিন্তু বরমশাই বাজারে গিয়েছে, ও আবার কি আনে দেখি। তবে সেই মাছটা কিন্তু আজকে আমি রান্না করব না, গুছিয়ে রেখে দেবো। তো চলো বাসনগুলো এখন ধুয়ে নিই আর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, তোমার লুকটা খুব সুন্দর লাগছে।
আর কমেন্ট করেছে শতাব্দীর সেরা রান্নাঘর থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও দিদিভাই। আর রান্নাবান্না ব্লগ থেকে কমেন্ট করেছে, অসাধারণ ভিডিও। আর কমেন্ট করেছে এসি কুকিং কর্নার আইডি থেকে দিদিভাই লিখেছে, অসাধারণ ভিডিও, ভালোবাসা দিয়ে দেখে নিলাম। তো প্রথমেই বলছি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন গুছানো হয়ে গেছে, এখন মাছ ধুয়ে নেবো। মাছটা অনেকক্ষণ আগে এনে দিয়েছে বরমশাই, বেশ বড় সাইজের একটা শোল মাছ এনেছে, তবে কেটে নিয়ে এসছে, আমি কিন্তু কাটিনি। আমি কিন্তু মাছ কাটতে পারি, তবে একটু দেরি হয়, আমি অতটা তাড়াতাড়ি পারি না। সব সময় তো এই মাছগুলো কাটি না, আসলে আমাদের সব মাছই প্রায় কাটিয়েই আনে বাজার দিয়ে। তো এখন ধুয়ে বেছে পরিষ্কার করে নেবো, নিয়ে একটু নুন মাখিয়ে রেখে দেবো। এগুলো তো জিওল মাছ, তো একটুখানি স্লিপ টাইপের হয়, মানে লালা টাইপের হয়, তো এগুলো নুন মাখিয়ে রাখলে এই লালা ভাবটা কেটেও যায় আর পরিষ্কার হয়ে যায়। তো এখন আমি ভালো করে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তবে আজকে রান্না আমার হয়ে গেছে, খেয়েও বেরিয়েও পড়েছে, ছেলে বেরিয়ে পড়েছে, বরমশাই বেরিয়ে পড়েছে। এইবার আমার কাজগুলো এক এক করে করে নিচ্ছি। সকাল সকাল মাছটা আজকে ধোয়া হয়নি, একটু দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে। চলো এইবার নুন মাখিয়ে নিচ্ছি, দেখেছো কতটা নুন দিয়েছি। এবার ভালো করে আমি মাছটার গায়ে মাখিয়ে নেবো। এই মাছটা যতবার ধোয়া হয় এই লালা ভাব কিন্তু যাবে না যতক্ষণ না নুন দেওয়া হবে। তো ওই কারণেই আমি নুন মাখিয়ে রেখে দেবো। তারপরে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো 1 ঘন্টা মতো পর এসে আমি এই আবার মাছটাকে ধোবো, পরিষ্কার করব। তো ওই কারণে নুন মাখিয়ে রেখে দিলাম, না হলে এই লালাটা কিন্তু কিছুতেই যাবে না। যদি গোটা মাছ থাকতো তাহলে কোনো রকম মানে পরিষ্কার করা যেত, যেহেতু কেটে দেয় তো এইভাবে নুন মাখিয়ে রাখতে হয়, তাহলে খুব তাড়াতাড়ি এই লালাটা কিন্তু চলে যায়। তো এদিকে মাছটা মাখানো থাকবে, আর আমি ওদিকে কিছুটা জামা কাপড় ভিজিয়েছি, সেইগুলোই এবার ঘষে নিয়ে ধুয়ে নেবো। গতকাল রবিবার গেছে, তো অনেকটা জামা কাপড় পরেছে এমনিতেই, তো রবিবার কাচাই হয়নি, কেননা শর্টস বানানো ছিল, বানিয়েছি, তো সেই শাড়িটা নিয়ে নিয়েছি কাচবো বলে। আরও একটা হলুদ শাড়ি ছিল, সেটাও নিয়ে নিয়েছি। আর কিছুটা বরমশাইয়ের জামা কাপড় আছে আর ছেলের আছে। তো চলো এইবার আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। বিজয় লক্ষ্মী দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে সব রান্নাবান্না, খুব সুন্দর লাগছে তোমাকে। আর কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, নিজে হাতে সব কাজ নিজেরাই করছো, দেখে আমার খুব ভালো লাগছে বন্ধু, তোমার ভিডিওটি খুব সুন্দর। আর কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, সত্যি রবিবার খুব কাজ থাকে গো, কি ভালো লাগে সুন্দর পরিবেশ পায়রাগুলো দেখেই, এত কিছু রান্না করলে, ভিডিও খুব সুন্দর করলে, সমস্ত কিছু গুছিয়ে রাখলে ভালো লাগলো ব্লগ। তো দিদিভাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো।
তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। এদিকে সব জামা কাপড় কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, এখন ছাদে চলে এসেছি, এইবার মেলে দিচ্ছি। তবে রোদ চলে গেছে, কিন্তু আমার মনে হয় শুকিয়ে যাবে, কেননা এখন প্রচণ্ড গরম চলছে জানো তো, দুপুর হলেই বেশ ভালো গরম পড়ে। আর এখন পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিচ্ছি, ওরা আমাকে মানে একদম জামা কাপড় মেলতেই দিচ্ছে না, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে দরজা খোলা থাকলে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিয়ে এখন ওদের খেতে দিয়ে দেবো, তারপরেই আমি জামা কাপড় মেলবো। আজকের শরীরটাও ভালো লাগছে না, কেননা কালকের যে ওই যে শর্টস বানিয়েছি ওই জন্য পাটাও ব্যথা করছে, সিঁড়িতে উঠতেও পারছি না, নামতেও পারছি না, হাঁটুতে লেগে গেছে কিভাবে। তো যাই হোক, এখন কাজগুলো তো করে নিতে হবে, ফেলে রাখলে হবে না। আর জামা কাপড় কতদিন বা জমিয়ে রাখবো, রবিবার তো সারা সপ্তাহ পড়েছে দু চারটে করে বর্মশায়, তারপর আমাদের রয়েছে। এমনি প্রত্যেক দিনের জামা কাপড় তো ধুয়ে পরিষ্কার করে নিই, তাছাড়া এমনি অফিস যাওয়ার জামা কাপড়গুলো রয়েছে, তারপরে আমার শাড়ি টাড়িগুলো রয়েছে, ওইগুলোই আজকে ভাবলাম কেচে দিই, যতই কষ্ট হোক। এদিকে দেখো পায়রাগুলো খাচ্ছে আর আমি জামা কাপড় মেলছি। তবে সকালবেলায় একবার বর্মশাই খেতে দিয়েছে ওদের, তাও এখন দিলাম, এখন আমাকে বিরক্ত করছিল, ওদের খেতে দিয়েছি, ওরা এখন শান্ত হয়ে ওটা খাওয়ার তালে আছে, মানে ওই খাবারের দিকেই ওদের মনটা আছে। তো যাই হোক, এখন আমি জামা কাপড়গুলো মেলে দিয়েই নিচে যাব, এখনও ঘর মোছা হয়নি। আর কাপড়গুলো সেটের তলায় মেলে দিলাম, কেননা এতটাই রোদ্দুর কালার চলে যাবে, তো ওই কারণেই সেটের মধ্যে দিয়ে দিয়েছি। তবে হাওয়া হচ্ছে তো এক্ষুনি শুকিয়ে যাবে, মানে 1-2 ঘন্টা পরে আমি এসে দেখবো জামা কাপড় শুকিয়ে গেছে। তো চলো এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, দাদাভাই এগুলো কি দেখালো আমি ঠিক বুঝতে পারলাম না জানো তো। তো দিদিভাই প্রথমেই বলি, তোমাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বর্মশাই ওটা জলের ফিল্টার দেখিয়েছে। আসলে আমরা 1000 ফুটের জল এনে ওইটার মধ্যে দিয়ে ফিল্টার করেই খাই, তো সেটাই পরিষ্কার করছিল, তো সেটাই দেখিয়েছে। এদিকে দেখো আমাদের যে টবের মধ্যে জবা ফুল গাছটা আছে, সেখানে একটা মৌরি গাছ হয়েছে। তো দেখো ছোট্ট ছোট্ট মৌরি হয়েছে আর ফুলও হয়েছে। মেথি মৌরি ভিজিয়ে রেখে আমরা সকালবেলায় জল খেয়েছিলাম, সেইটাই এখানে ফেলেছিলাম গাছের গোড়াতে। তো আমার মনে হয় সেখান থেকেই এই গাছটা হয়েছে। তো বেশ ফুলও ধরেছে, ফলও হয়েছে। তো এখন নিচে চলে এসেছি, এসে ঘরটাকে মুছে নিচ্ছি। তবে আজকের সব ঘর কিন্তু মুছবো না, কেননা কালকে রবিবার গেছে, সব ঘর মোছামুছি করেছি। আজকে শুধু খাওয়ার ঘরটা মুছলেই আমার হয়ে যাবে। আজকের সব কাজ করতে করতে দুপুর হয়ে গেছে, মানে ঘর মোছা এখনও শেষ হলো না। ছেলে ওদিকে স্কুল থেকে চলে এলো, তো এখন ওকে খেতে দিয়ে দেবো। ঘরটা মোছা হয়ে গেলেই অবশ্য দেবো ওকে খেতে। চলো আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, অনেক সুন্দর লাগছে দিদিভাই, খুব ভালো হয়েছে ভিডিওটা। আর রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই আরও একটা কমেন্ট করেছে, কানেরটা কিন্তু সেম টু সেম আমার মতো। এই যে কানের দুলটা তোমরা দেখছো, এটা আমার বিয়েতে পেয়েছিলাম, তবে অনেকগুলোই পেয়েছিলাম। কিছু কিছু দুল আমি রেখেছি আর কিছু কিছু দুল আমি আবার অন্যান্য বিয়ে বাড়িতে আমি গিফট করে দিয়েছি। তো যেগুলো আমার পছন্দ নয় সেগুলো দিয়ে দিয়েছি, আর যেগুলো আমার পছন্দ সেগুলো আমার কাছেই রেখে দিয়েছি। তো যাই হোক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য।
তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এখন দেখো মাছগুলো ভালো করে আবার ধুয়ে নিয়ে আমি কন্টেনারে ভরে এবার ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো তোমরা যারা এতক্ষণ সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক রকম মাছ আছে, তাও আজকে মাছ রান্না করিনি, ডাল করেছি, তো ওই কারণে তোমাদের সাথে শেয়ার করিনি। তবে রাতের যে খাবারটা করব সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। এখন বড় ঘরে চলে এসেছি। এইবার বড় ঘরের বিছানার চাদরটা আজকে পাল্টে দেবো। তবে রবিবার দিনকে আমার এটা পাল্টানোর কথা ছিল, কিন্তু একদম সময় পাইনি, ওই কারণেই আমি আজকে সোমবার বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি। আমাদের খাটের উপরে কিন্তু গদি পাতা থাকে না, একটা বালাপোষ আর একটা কাঁথা পেতেই আমরা কিন্তু চাদর পেতে থাকি, কারণ বরমশাইয়ের কোমরের যন্ত্রণা হয়েছিল একবার প্রচুর, তো তারপর দিয়ে ডাক্তার বলে দিয়েছে শক্ত কোনো কিছুর উপরে শুতে, ওই কারণেই আমাদের কিন্তু গদি পাতা হয় না। তবে এটার উপরে থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে গেছে। আর কোনো দিন যদি আমার ছেলে থাকে তো ও থাকতেই পারে না, ও বলে আমার খুব শক্ত লাগে। আর মানুষ হলো অভ্যাসের দাস, যা অভ্যাস করবে সেটাই হবে। তো আমরা আগে ওই কাঠের খাটটাতে থাকতাম, মানে ছেলে এখন যেটাতে থাকে, তো ওই গদিটায় শুয়ে তারপরে বর্মশাই তো অসুস্থ হয়ে গেল, তারপর দিয়ে ব্যাস এই শক্ততে থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে গেছে। এখন কোনো অসুবিধা হয় না, আর কোমরের যন্ত্রণাও হয় না, ওষুধ খেতেও লাগে না। আর মানুষের বয়স যত বাড়ছে ততই অসুখ জড়িয়ে যাচ্ছে, তো একটার পর একটা লেগেই আছে প্রত্যেকটা মানুষের। ওষুধ ছাড়া তো এখন কোনো মানুষই চলতে পারে না। তো চলো তোমাদের সাথে অনেকটা গল্প করে ফেলেছি, এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। টুটুল ভট্টাচার্য আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, এই পায়রাগুলো কি তোমাদের পোষা? অনেক ভালো লাগে। প্রথমেই বলি দিদিভাই, কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো এই পায়রাগুলো আমাদের বাড়িতেই থাকে, আমাদের পোষা পায়রা। তো এরা কোথাও যায় না, সবসময় বাড়িতেই থাকে আর শেডের তলায় বসে থাকে। তবে কিছু কিছু পায়রা কিন্তু সকালবেলায় ওই দূরের দিকে উড়ে যায়, আবার কিছুক্ষণ পরে আবার ফিরে আসে, বেশ আধা ঘন্টা মতো পরে। আমাদের মনে হয় ওই পায়রাগুলো কোথাও খেতে যায়, মানে মাঠের দিকে জলা জায়গায় আর কি, তারপরে বাড়িতে চলে আসে। তো বাড়িতে এসে আবারও খায়। তবে সব পায়রা কিন্তু যায় না, যে সমস্ত পায়রাগুলোর খুব সাহস আছে সেই সমস্ত পায়রাগুলো যায়, আর যেগুলো ভীতু তারা কিন্তু যায় না। ওই উঠতে উঠতে আমাদের চালে এসে আবার বসে। আমরা আবার মাঝে মাঝে লাঠি দিয়ে তাড়া করি, মানে ওড়ানোর জন্য উড়িয়ে দিই, আবার কিছুক্ষণ পরে ওরা নিজেরাই এসে আমাদের চালে বসে। আমাদের আশেপাশে এতগুলো ঘর আছে, প্রত্যেকটা ঘরে কিন্তু শেড করা আছে, কোথাও গিয়ে বসে না, সেই আমাদের ছাদে এসেই বসবে। তো যাই হোক দিদিভাই, তুমি খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। এদিকে দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদগুলো গুছিয়ে নিচ্ছি। তো সন্ধে দেওয়ার পরে আমি প্রসাদগুলো একটা কৌটোর মধ্যে জমা করি, সেইগুলো নিয়ে এসে আবার আলাদা আলাদা করে রাখি। আজকে যেহেতু একাদশী ছিল তো কিছু ড্রাই ফ্রুটস পুজোতে দিয়েছিলাম, সেইগুলোই আর কি আলাদা আলাদা করে নিলাম, চিড়েটাও আলাদা করে নিলাম। আর বরমশাই সকালবেলা এইগুলোই টিফিন করে, দই দিয়ে চিড়ে খই এইগুলোই খায়। আর প্রসাদের মধ্যে যে তুলসী পাতাটা দেয়া হয় সেটাও সকালবেলায় চা বানিয়ে খায়। তো দেখো বন্ধুরা, চানা বানিয়েছি, ছোলা, আলু, টমেটো, ধনেপাতা, তেঁতুল টক আর লেবু দিয়েছি। তো দেখছো চানাটা দেখো, এখানে ছেলের জন্য ভাগ করছি, দেখো দেখো। এইবার এর মধ্যে চানাচুর দেবো। ওই যে বর্মশাই খাবে, ওই দেখো সবে এসছে কাছ থেকে। তো তোকে আলুগুলো দেখে দেখে দিচ্ছি, হ্যাঁ অল্প করে দিলাম। এইবার চানাচুর দেবো। এই দেখো চানাচুর দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু দিয়ে দিই। এইবার এর মধ্যে দই দিলে আরো ভালো লাগবে। এই দেখ কতটা চানাচুর দিলাম। এটা আমার ছেলের জন্য রেডি করলাম, আর এটা বরমশাইয়ের জন্য রেডি করলাম। দাঁড়াও এক চামচ খেয়ে দেখি।
বন্ধ কর।
খুব ভালো হয়েছে খেতে। এখন কিছুটা জামা কাপড় ভাঁজ করে নেবো। ওই যে দুপুরবেলায় যেগুলো কেচে মেলে দিয়েছিলাম সেইগুলো শুকিয়ে গেছে। এইবার জামা কাপড়গুলো ভাঁজ করে যে যার জায়গায় রেখে দেবো, তা না হলে এক জায়গায় জড়ো করে রাখলে অনেকটা জায়গাও নিয়ে নেবে আর জামা কাপড়ের ভাঁজগুলো নষ্ট হয়ে যাবে। তো চলো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই আর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, শুভ সকাল দিদিভাই, 2 দিন আসতে পারিনি, এখন দেখে নিলাম, ভালো লাগলো, ভালো থেকো দিদিভাই। তো দিদিভাই আমি লক্ষ্য করে দেখেছি তুমি 2 দিন আসতে পারোনি, প্রত্যেক দিন তো তুমি কমেন্ট করো, এটা দেখে আমার খুব ভালো লাগে। তো এইভাবেই সব সময় আমার পাশে থেকো। হ্যাঁ আরও একটা কথা বলি, তো তুমি কেন 2 দিন ব্যস্ত ছিলে একটুখানি জানিও, আর এইভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। তো এই যে দেখছো দুটো শাড়ি আছে, হলুদ শাড়ি, তার মধ্যে এই যে সবুজ হালকা হালকা আছে যে শাড়িটা, সেই শাড়িটা তো আমার বেশি ভালো লাগে, এটা সুতির শাড়ি। আর নিচে যে শাড়িটা দেখছো লাল হলুদের মধ্যে, এই শাড়িটা কিন্তু একটু সিল্ক মেশানো, মানে এখন যে জামদানিগুলো উঠেছে সেই টাইপের। ওই শাড়িটা পরলে তো একটু কষ্ট হয় আর একটু মোটা মোটা লাগে। আর এই যে সুতির শাড়িটা, এটা মা দিয়েছে, তবে একদম সুতির আর একদম নরম সফট। আমি তো মার দিই না, কেননা একটু নরম সফট কাপড় পরতে বেশি ভালো লাগে, আর মার দিলে কীরকম শক্ত কড়কড়ে হয়ে থাকে, আমার একদম ভালো লাগে না। এখন রাতের খাবার করে নিচ্ছি, আজকের আর রাতে ভাত খাবো না। তো বরমশাই বললো একটুখানি চাউ করো, ওটাই সবাই মিলে খেয়ে আর শুয়ে পড়বো। তো ওই কারণেই দেখো আজকে চাউ করছি। তো আজকের অনেক রকম সবজি আছে, বাঁধাকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম সবই আছে। আর চাউমিনে এইগুলো দিলে খেতে ভালো লাগে, তো ওই কারণে দেখো আজকে চাউ বানাচ্ছি। আর অনেক দিন পর অবশ্য বানাচ্ছি, অনেক দিন বানানো হয়নি। তবে আমার ছেলে বরমশাই এরা চাউ খেতে খুব ভালোবাসে, তো ওই কারণেই আজকে চাউ করে দিচ্ছি, ওদের আর কিচ্ছু লাগবে না, এই চাউ খেয়েই ওরা শুয়ে পড়বে। আর যেহেতু দুপুরে কোনো তরকারি করিনি, তো ওই জন্য আবার রাতে করব। তো ওই কারণেই বললাম যে চাউ খেয়েই শুয়ে পড়ো, আবার সকাল থেকেই তো রান্না শুরু হয়ে যায়। সকালবেলায় আমি রান্না বসিয়ে দিই, কারণ সকালবেলায় বরমশাই ছেলে দুজনেই বেরিয়ে যায়, ওরা ভাত খেয়ে নেয়। তবে বরমশাই একটু দেরি করে খায়, সকালবেলায় চা খায়, কোনোদিন বা একটা রুটি খেলো কি খেলো না, চা বিস্কুট খেয়ে থাকবে, তারপরে একটু বেলার দিকে ভাত খেয়ে বেরিয়ে যায়। তবে ছেলে কিন্তু খুব তাড়াতাড়ি খায়, আর তার সাথে সাথে আমিও খেয়ে নিই, কেননা আমি অন্য কিছু খেতে পারি না, রুটি টুটি খেলে আমার একটু সমস্যা হয়, ওই জল দিয়ে মুড়ি খাই আর ভাত খাই। তো আরও একটা সমস্যা আছে, রাত্রে যদি আমি ভাত করি তো ভাত বেশি হয়ে যায়, মানে বুঝতে পারি না কে কতটা খাবে আর কি, তো পরের দিন থেকে যায়, সেটা আবারও আমাকে খেতে হয়। তো ওই কারণে ভাবছি রাত্রে ভাতটা খাবো না, যেটুকু আছে সেটুকুনি থাক, পরের দিন নয় খাবো। তো এখন রাত্রে সবাই চাউ খাবো। তো দেখো ভাজা বসিয়ে দিয়েছি, সব সবজি কেটে এখন সবজিটা ভেজে নিচ্ছি। ওদিকে কিন্তু চাউ সিদ্ধ করা হয়ে গেছে। দেখো চাউ সিদ্ধ করে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে আর জুড়াতে দিয়েছি, তাহলে চাউটা ঝরঝরে হয় আর খেতে ভালো লাগে। আর এদিকে ততক্ষণাৎ সবজিটা ভেজে নিচ্ছি। চলো এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। Shampa kitchen with village food থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব সুন্দর হয়েছে ভিডিওটি, দারুণ লাগলো। তো আরও একটা কমেন্টের উত্তর দেব। কবিতার মিউজিক মাস্তি আইডি থেকে লিখেছে, পাশে থেকো একটু আমারও। তো দিদিভাই তোমাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো তোমাদের কাছে আর আমার কিছুই চাওয়ার নেই, একটুখানি তোমাদের ভালোবাসা আর সাপোর্ট। আর হ্যাঁ, তোমরা যারা আমার কমেন্ট করো তোমাদের প্রত্যেকের পাশে আমি আছি আর থাকবো। এদিকে দেখো আমার চাও হয়ে গেছে, এইবার সবাইকে খেতে দিয়ে দেবো। অনেকটা রাত হয়ে গিয়েছে, তবে সব চাউটা কিন্তু করিনি, দেখো কিছুটা আবার সিদ্ধ রেখে দিয়েছি, যেহেতু আমরা তিনজন আছি তো বেশি হয়ে যাবে, ওই কারণে কিছুটা রেখে দিয়েছি। তো এখন খেতে দিয়ে দেবো। দেখো দুটো প্লেট রেডি করে নিচ্ছি। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।